ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু।
আজকা রস বিক্রি কইরা কুল পামু না, টেয়ার টিয়া রে টেয়ার টিয়া পরে নি রে।
গোটে দিন মিশা যদি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে ননি।
ওই ওই পরে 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 ঠিক আছে।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে।
এই রে এই পরে রে পরে পরে। মানুষ খেজুর রস বিক্রি করে, আমি কলা গাছের রস বিক্রি করো। বিক্রি করে আজকা টাকা কামাম রে, টাকা কামামু। পরে রে পরে পরে পরে।
কি তাইছে রে?
ভালো করে হাঁটতে পারস না, কেমনে পড়ে?
আরে ফুলা বাইন রে, রাস্তা দেয় না রে। রোডটা রে বাবা রে, 4 দিন হয়েছে স্নান করি না। আজকে করে আলামু।
কি দেখো 4 দিন হয়েছে।
ও বেটা চাচা, কিতা করো বেটা? এটা কলা গাছে কিতা বোতল সুতল টাঙ্গাই রাখছো কেন বেটা? হ্যাঁ
আর বেটা দেখা যায় না খেজুর গাছের রস কলা গাছের ভিতরটা বাইয়া পরে। কিটা খামু পরে নি রে।
চলো সাইন দেখি, ওইদিকে দিয়া দেখি, চলো। ইয়ে কিতা, এটা কিতা?
খেজুরের রস, খেজুরের রস।
কিতা রে বা, বেটাটা পাগল গুলো হয়ে গেছে না কিতা রে বা? হ্যাঁ কিতা মাতে?
কিতা কই?
আরে আমি পাগল না কিতা?
হ্যাঁ, এটা কিতা?
আমি পাগল।
কলা গাছে দি খেজুর রস কেমনে আইব এটা?
আর সামনে দেখা যায় না খেজুর গাছ, ওই খেজুরের গাছ থেকে আই কলা গাছে, কলা গাছের ভিতরটা রস বাইয়া পড়ে পড়ে।
ও মাই গড, কিতা শুনলাম গো।
ও চাচা, কেডা আইবা রস খাইতে তোমার কলার রস? হ্যাঁ
দেখো বা আপনাদের এখন আইছেন ভোর 5টা হইব না,
হ্যাঁ,
ওয় ওয়
R15 Pulsar hero সবাই
সর্বনাশ, কিতা শুনলাম রে বা।
কিতা কইতাছে?
বুড়ো মেলা বয়ে যায়, মেলা মেলা। লিডার 50 টিয়া, ওই লিডার 50 টিয়া।
লিটার বন্ধ আসছে।
কেমন করো?
লিডার 50 টাকা নি বেটা।
কিতা কইবা, কিতা কই,
ওই
আমরা তো খেজুর রস খাই গিলাস হিসাবে, আপনি লিডার বেচেন দি।
কিতা ওই আমি লিডার হয়ে বিক্রি করি, লিডার হয়ে বিক্রি করি।
এ অস্তাই দিয়ে বালা অবস্থা কিতা কো বাইক না অস্তাই নি।
কিতা কই? হ্যাঁ হ্যাঁ, সস্তা।
খাইলাই মুনি কয়েক গ্লাস।
এটা খাইলে কিতা হইব?
খাইলে জানো নি কিতা হইব?
কিতা হইব এটা?
এটা আমার খেজুর রস, একবার খালে দুইবার আইবা, বুঝছো নি? কিতা কমু? এই রস যেটা খায়, ওই যে পুকুর আছে না, পুকুরও গেলে সুবন দিব, সুবন, সুবন, এইরকম, এইরকম সুবন দিব। এই রস বাংলাদেশও পুরা ভাইরাল, পুরা ভাইরাল, আমার রস এটা।
ও, আপনার নাম নি শুভ?
ওই, ও।
ও, এখন চিনছি বা।
ভাইগনা, একটা কাজ করি।
কিতা বা?
আজকে তো আমি এমনিও 4-5 দিন ধরে স্নান করছি না।
এই, এই,
এই, ইতা কইস না, চুপচাপ থাক, কারো জানাইস না বেটা।
হ্যাঁ।
একটা কাজ করি, 1 লিটার খাইলাই।
খাইলাইবা নি?
ওই খাইলাই, কিনা খাইলাই।
1 লিটার লাগতো না।
ওই।
এক গ্লাস হইলে হইব।
বেটা, তুই খাইতে না?
না, না, আমি খাইতাম না।
কিতা কস?
না, আমি স্নান করি বা, হ্যাঁ। বুঝছো নি? আমি স্নান করি।
শোন বেটা, খাইলে শরীর ভালা লাগবো, মজবুত থাকবে বেটা।
আচ্ছা, ঠিক আছে, খাইলাই, হ্যাঁ? খাইলাই।
খাইলাই।
এ, তোরা খাইবে নি রে?
খাইবো, খাইবো, খাইবো।
নামাও, নামাও।
দিলাও।
দিলাও।
আমরা রে। দেখি আপনার রসটা টেস্ট করিয়া দেখিলাই।
আমি তো স্নান করি না।
ভালা হইব নি বা?
ওই, ওই, ওই।
নামাও, নামাও।
বালা, বালা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওই, ওই।
সবাই তো ডেগো রস বার করে না, ডেগো কলসর মাঝে।
ওই, ওই।
আর আপনি বোতল দেয়া রস বাইর করেন, এটা কিতা?
আরে কলস যদি পইরা জায়গা ফাইটটা গেলে গা।
সর্বনাশ।
ফাইটটা গেলে গা।
আরে চাচার বুদ্ধি আছে।
আমার লস নি।
আছে।
চাচার বুদ্ধি আছে।
বোতলটা দিলে জায়গা যাইব।
ঠিক আছে, ঠিক আছে, নামা, নামা।
ও, ভারী রে, ভারী।
ও, সর্বনাশ।
একদম সাহায্য করো।
ধরো, ধরো, ধরো।
আস্তে, আস্তে বা, আস্তে বা, নাহলে লস হয়ে যাবে আমার।
ছাড়ো, ছাড়ো, তুমি ছাড়ো বা, তুমি ছাড়ো।
সর্বনাশ, কালারটা সুন্দর আছে গো।
সেই, সেই, সেই।
হ্যাঁ, একেবারে নারকেলের ডাবের পানির মতো।
পুরা রস।
হ্যাঁ?
পুরা রস।
ডাবের পানির লাখান দেয়া যায় ও। হ্যাঁ? গ্লাস কত ওইটা? এই সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ। দিকে, দিকে ডালো, দিকে ডালো, দিকে ডালো, দিকে ডালো।
ওই, কারা আছে?
কালারটা সুন্দর রে।
গোড়া, গোড়া।
খাইলো, খাইলো।
গাল আছে।
No, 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 no.
কেমন লাগছে?
রসা রসা লাগছে।
বালা নি, বালা নি? হ্যাঁ, দেখছো? হ্যাঁ।
আরে দা।
এটা কইতে হইব না।
আমার তো, আমার তো। ভালা লাগছে নি?
কি করে?
মিষ্টি নি? হ্যাঁ? দেখো, পরে তুমি খাইয়া লাইছো, আমরারেও খাওয়া করে না। এমনি খেজুর রস অনেক খাই, এখন কলার রস কেমনে লাগবো? দেও, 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 বেটা। তুমি খাইতে নি, এক গ্লাস খাইছো আরে বেটা, তাহলে তুমি লইতেছো।
না? না, খাও, খাও, খাও। খাও।
সব না আসিলা খেজুর রস আমি খাইছি না কখন।
খাইছো না বা?
না বেটা, কিতা হোক।
ঠিক আছে না, ঠিক আছে না?
আর ঠিক মানে
আচ্ছা
কইলাম না পুকুরে যায় ওই যে 5-6 দিন স্নান করে না, পুকুরে গেলে
ও ও সুবাইব সুবাইব খালি সুবাইব সুবাইব।
একদম চুবাইব।
আচ্ছা ঠিক আছে বা।
ওই
আচ্ছা দেখুন না বেটা, যদি সত্য না তাইলে
আর দেখো
আচ্ছা
তো আমরা দেবাই না,
আপনারা দিবেন না।
এ তোরা আইতে নি রে, এই পোলাবান খাইছ না, খাইছ না।
খাইবো না, আমরা খাইবো।
আরে বাইক না কেমনে লাগে, এরা খাইতে চাইছে।
আরে আমার এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া,
এ খাইস না, খাইস না, এ খাইস না, খাইস না।
এই খাইছ না, এই এই দাঁড়া
এ ভাই, আমি 5 দিন ধরে স্নান করি না ভাই, আমি 5 দিন।
দাঁড়াও। ভাই ভাই ভাই
আমি 3 দিন স্নান করি না।
এই এই এদিকে দেখ, এদিকে দেখ, এক গ্লাস দে, এই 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 আমি
আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, আমার লস করে দিবা রে।
ভাই দে, 5 দিন ধরে স্নান করি না।
পড়ে গেছে, পড়ে গেছে,
তো গাইস কেমন লাগছে আমার ভিডিওটা? ঠিক আছে, আর আমার মামা অনেকদিন পরে আইছে, জানেন তো শুটিং করে আমার সাথেই। তো উনি কীর্তনে থাকার কারণে শুটিং অফ আসলো, তো আমরা একটু ফানি ভিডিও বানালাম মামা নিয়ে। তো আমাদের অবস্থা দেখেন, এই যে কি হয়েছে ফানি ভিডিও করতে গিয়ে, এদিকে
দেখো না, দেখো, দেখেন
হ্যাঁ ভরে গেছে সবাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবে ভিডিও কেমন লাগছে, ঠিক আছে? আর যদি পারেন তো একটা শেয়ার দিয়ে দিবেন এবং আমার সাথে থাকবেন সবসময়।
ধন্যবাদ।